আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। তো আজকে নিয়ে আসলাম মজার একটা ভর্তার রেসিপি। আমি আজকে সিম ভর্তা করব একটু অন্যরকমভাবে। তো আমি এখানে কিছু সিম চেক করে নিয়েছি পোকা আছে কি না, আর ধুয়েও নিয়েছি। এটাকে আমি সিদ্ধ দিব। ভর্তাটা একদমই সিম্পলভাবে করব, কোনো ঝামেলা নেই। এখানে আমি হলুদ দেইনি, হলুদটা আমি পরে দিব। লবণ দিয়েছি, দিয়েছি কিছু রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল। ভর্তা মানেই তো একটু ঝাল ঝাল না হলে মজা লাগবে না। আমি এখানে অনেকগুলো ঝাল দিয়েছি। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। আমি যে এখানে সিমটা সিদ্ধ করে নিয়েছি, একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এতটুকু পানি দিয়েছিলাম যেন সিমটা সিদ্ধ হয়ে যায় আর পানিটাও একদম শুকিয়ে যায়। পানিটাও কিন্তু একদম আমি শুকিয়ে নিয়েছি। তো এটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, পাটায়ও বেটে নেওয়া যায়। তো সাথে আমি একটু ধনিয়া পাতাও দিব, দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের পাত্রে আমি এই যে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দিলাম। হলুদটা আমি আগে দেইনি, কারণ যেই পাত্রে সিদ্ধ করা হয় ওই পাত্রে একদম হলুদ হলুদ দাগ হয়ে যায়, যার কারণে আমি হলুদটা পরে দিয়েছি। আমি এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদমই মিহি করে সব কিছু ব্লেন্ড হয়ে গিয়েছে।
আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে ভর্তাটা এর ভিতরে দিয়ে দিব। আর এটাকে আমি একদম যত সময় পর্যন্ত তেল তেল না হয় তত সময় পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়েছি, যদিও আমি সরিষার তেল দিয়েই রান্না করি। আর ভর্তাতে বিশেষ করে সরিষার তেলটাই বেশি মজা লাগে। ভর্তাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এই যে কড়াই থেকে ছেড়ে আসছে এবং তেল তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার খুবই সিম্পলভাবে ঝটপট মজাদার একটা ভর্তা।
এই তো খুবই লোভনীয় এবং অনেক মজা হয়েছে ভর্তা। আমি নামিয়ে নিলাম, এবার খাওয়ার পালা। চলে আসলাম খেতে। আর ভর্তাটা আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছে যে কোনোদিনও সিম খাইনি, এরকম ভর্তা খেলে প্রতিদিনই খেতে চাইবে। অনেকেই সিম পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার খেলে বারবার খেতে চাইবে। তো আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।